বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি।
ফটিকছড়ি প্রেস ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন 31 জানুয়ারি দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে দুপুর 12টা পর্যন্ত চলে। বেলা 2টায় দ্বিবার্ষিক সাধারণ সভা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল আলম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। সভার শুরুতে নির্বাচনী ফলাফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ফখরুল ইসলাম চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ ইউনুস ও মোহাম্মদ কাউসার শিকদার। এতে সভাপতি পদে সৈয়দ মোহাম্মদ মাসুদ, সিনিয়র সহসভাপতি এস এম মুর্শেদ মুন্না, সহসভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, সাধারণ সম্পাদক আবু এগলাস জিনুক, যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন, সহ সাধারণ সম্পাদক সাইফুর রহমান সোহান, কোষাধ্যক্ষ মোহাম্মদ আলমগীর নিশান, প্রচার সম্পাদক anwer_hossain_Farid, সমাজসেবা সম্পাদক আহমেদ এরশাদ খোকন, সাংস্কৃতিক সম্পাদক সজল চক্রবর্তী, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামরুল, পাঠাগার সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন শাহনওয়াজ। কার্যনির্বাহী সদস্য পদে মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী, জাহাঙ্গীর উদ্দিন মাহমুদ ও দৌলত শওকত নির্বাচিত হন। এরপর প্রধান উপদেষ্টা নির্বাচিত হন সদ্য বিদায়ী সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশি ও পদাধিকার বলে কার্যনির্বাহী সদস্য মনোনীত হন বিদায়ী সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম চৌধুরী। পরে নির্বাচন কমিটির চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী প্রধান উপদেষ্টা ও কার্যনির্বাহী কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান।